শিহরণ, এখানে গল্প নয়, ঘটে যাওয়া ঘটনা শোনানো হয়। নমস্কার, আমি কার্তিক মণ্ডল। শুনছেন শিহরণের বারো নম্বর এপিসোড এবং আজকে আপনারা শুনবেন একটি ঘটনা। এটি একটি অবাক করা সত্য ঘটনা। আপনাদের welcome জানাই বারো নম্বর এপিসোডে। গল্পটি পাঠিয়েছেন ঝুলন রাজমল্ল, যেটি তার নিজের সঙ্গে ঘটে যাওয়া একটি ঘটনা। তো চলুন শুনি কি ঘটেছিল। এক গ্রামের একটা পুকুরের ভৌতিক কাহিনী। আমাদের গ্রামে কয়েকটি মাঠ পেরিয়ে আছে একটি পুকুর। আমরা সবাই বলি এই পুকুরটি অভিশপ্ত, কারণ এই পুকুরের পাড়ে আছে অনেকগুলি আম গাছ। এই গাছগুলির মধ্যে আমাদের গ্রামের একজন গলায় দড়ি দিয়ে মারা যায়। তখন থেকেই সেই পুকুর অভিশপ্ত হয়ে যায়। গ্রামের মানুষজন বলে নাকি পুকুরের পাড় থেকে মাঝে মাঝে কান্নার আওয়াজ শুনতে পাওয়া যায়। তারপর আবার নাকি বলে পুকুরের ধারে মাঝে মাঝে আগুন জ্বলে ওঠে। সেখানে আম গাছ ছাড়া বেশ কিছু ফলের গাছ আছে। একদিন আমরা চার বন্ধু মিলে ভাবলাম যে দিনের বেলায় কিছু হবে না, আমরা আম পাড়তে যাব। কিন্তু ভাবতে পারিনি যে তখন প্রায় দুপুর হয়ে গেছে। আমরা চার বন্ধু মিলে পুকুরের পাড়ে গিয়ে দেখি একটা আম গাছে অনেকগুলি আম ধরে আছে। সেটা দেখে আমরা লোভ সামলাতে পারলাম না, কিন্তু আমরা জানি না যে কোন গাছে গলায় দড়ি দিয়ে মারা গেছে। তারপর যখন গাছটার কাছাকাছি আমরা যাই, আমার চার বন্ধুর মধ্যে এক বন্ধু গাছে উঠতে শুরু করলো। তার দেখে আমরাও গাছে উঠতে গেলাম। এরপর আমরা একটা একটা করে আম পেড়ে গাছের নিচে ছুঁড়ে ছুঁড়ে রাখছিলাম। হঠাৎ আমি একটা আম পেড়ে গাছের নিচে ছুটতে যেতে মনে হলো কে যেন গাছের দিকে উঠে আসছে। কিছুটা আভাস পেলাম। আমি একটু থমকে গিয়ে গাছের ডালে বসে পড়লাম, কিন্তু বন্ধুদের কিছু বলার সাহস পেলাম না। তারপর পাশের একটা বন্ধু আমাকে জিজ্ঞেস করলো, কী রে, কী হলো, আম পাড়ছিস না কেন, থেমে গেলি? আমি এই জিনিসটাকে গুরুত্ব না দিয়ে আবার আম পাড়তে লাগলাম।
কিছুক্ষণ বাদ আবার অনুভব করলাম যেন একটা ঝড়ো হাওয়া গায়ে এসে লাগলো। তখন আমার গায়ে কাঁটা দিয়ে উঠল। তারপর জলে খুব জোরে কি একটা পড়লো মনে হলো। আমরা ভাবলাম কেউ হয়তো পড়ে গেছে। তারপর দেখলাম আমরা চারজন যে যেখানে সে সেখানেই আছি। আমরা চারজন হতাশ হয়ে দেখতে থাকলাম জলের দিকে। দেখলাম জলটা যেরকম স্থির সেরকমই স্থির আছে। আমরা একটু ভয় পেয়ে গেলাম। তারপর আমরা ভাবলাম না, আর এখানে থাকা যাবে না। আমি সবাইকে বললাম যে আর আম পাড়তে হবে না, বাড়ি চল। আমাদের মধ্যে একজন খুবই সাহসী ছেলে, এসবে কিছু ভয় পায় না। সে বলল, তোরা ভয় পাচ্ছিস কেন? আর কটা আম পাড়ি দিয়ে বাড়ি যাব। এই কথা নিয়ে আমাদের মধ্যে বিভেদ হতে শুরু করলো। এইসব কথা বলতে বলতে হঠাৎ দেখতে পাই সেই সাহসী বন্ধু একটি আম খেতে খেতে নিচে জলের দিকে তাকিয়ে আছে। কোনো কথা না বলে একভাবে জলের দিকে তাকিয়েই আছে। আমাদের মধ্যে দুজন গাছ থেকে নেমে গেল। আমি ওকে জিজ্ঞাসা করলাম, কি হলো রে, চ নেমে পড়ি। তবুও আমাকে কিছু সাড়া দিচ্ছে না। তারপর ওর দিকে তাকিয়ে দেখলাম ও যেন পুরো ঘেমে চলেছে এবং ওর গা হাত পা কাঁপছে। আমি জিজ্ঞাসা করলাম, কাঁপছিস কেন, কি হলো? তাও আমার সঙ্গে কোনো কথাই বলছে না। আমি ওকে দেখে আরও ভয় পেয়ে গেলাম। নিচের বন্ধুরাও ওকে দেখে ভয় পেয়ে গেল। আমি ওর কাছে গেলাম। ওর কাছে যেতেই ওর চোখের দিকে তাকিয়ে দেখলাম। তারপর ঠিকই বুঝতে পারলাম যে ও এমন কিছু দেখেছে সে ভয়ে কিছু প্রকাশ করতে পারছে না। আমি ওর হাতটা ধরতেই ও চমকে উঠল। আমি ওকে জিজ্ঞাসা করলাম, তুই তো ভয় পাস না, তুই চমকে যাচ্ছিস কেন? তখন ও আমার হাতটা জোরে টিপে ধরল। তারপর নিচের বন্ধুরা জিজ্ঞেস করছে যে কি হলো, তোরা দুজন কি করছিস, নিচে আয় তাড়াতাড়ি। তারপর ও আমাকে কিছু না বলেই নিচে নেমে গেল।
আমি ওর পিছু পিছু নেমে গেলাম। নিচের বন্ধু দুটো জিজ্ঞেস করলো, কাঁপছিস কেন? তখন ও আমাকে বলতে লাগলো, আমি যে ডালটাতে আম পাড়ছিলাম সেই ডালের নিচে জলের দিকে তাকিয়ে দেখলাম কে যেন সেই ডালটাতে গলায় দড়ি দিয়ে ঝুলছে এবং আমার দিকে তাকিয়ে আছে। ওর কথা শুনে আমরা চারজন আরও ভয় পেয়ে গেলাম। আমি সবাইকে বললাম, আমগুলো কুড়িয়ে নে তাড়াতাড়ি, বাড়ি চল। আমরা গাছের নিচে আমগুলো যে জায়গায় ছুঁড়ে ছুঁড়ে রাখছিলাম সেই জায়গাটা দেখে আমরা চারজন অবাক হয়ে গেলাম। দেখলাম সেই জায়গায় একটাও আম পড়ে নেই। আমরা সেখান থেকে পালাতে শুরু করলাম। তারপর হাঁপাতে হাঁপাতে আমাদের বাড়ির কাছাকাছি যাই। আমাদের ছুটে আসা দেখে কয়েকজন জিজ্ঞেস করলো, কি হলো, তোরা ছুটছিস কেন? আমরা সব ঘটনা তাদের জানালাম। এই ছিল আমাদের চার বন্ধুর ভয়ের অভিজ্ঞতা, যা আমরা এখনও ভুলতে পারিনি। এখানেই গল্পটি শেষ হচ্ছে। আমি কার্তিক মণ্ডল, আমি আছি আপনাদের গল্প শোনানোর জন্য। আপনাদের গল্পটি কেমন লাগলো তা একটু কমেন্টে জানাবেন। আর আপনারা গল্প পাঠাতে পারেন, ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। ধন্যবাদ।